আমরা দেখব কি করে আমরা Mini Wishlist panel create করতে পারি। একটা প্যানেল, সাইড প্যানেল ক্রিয়েট করব, কারণ আমরা জানি যে BricksUltimate আমরা অলরেডি Wishlist ফিচার অ্যাড করেছি। সো আমরা আমাদের প্রোডাক্টকে বা যে কোনো পোস্ট টাইপকে আমরা Wishlist আইটেমের মধ্যে অ্যাড করতে পারি। এটা যে শুধু কমার্সের জন্য তা নয়, যে কোনো পোস্ট টাইপ। এখানে আমরা কি করব যে আমরা যখন একটা Wishlist আইটেম অ্যাড করব তখন সেই আইটেমটা এখানে শো করবে। এখন যেহেতু Wishlist আইটেমটা এমটি, তাই আমি একটা এমটি মেসেজ এখানে ডিসপ্লে করেছি, কাস্টম মেড। যদি আমি এখানে প্রোডাক্ট অ্যাড করি Wishlist আইটেম, তাহলে আমার উইশলিস্টটা আমার প্যানেলে দেখাচ্ছে। দুটো অ্যাড করেছি, দুটো আমার সাইড প্যানেলে দেখাচ্ছে। এক্ষেত্রে আমি কি ইউজ করেছি, এখানে আমাদের যে অফ ক্যানভাস প্যানেলটা আছে সেটা ইউজ করেছি, উইশ লিস্টের একটা লুপ প্রোভাইডার জেনারেট করেছিলাম সেইটা ইউজ করেছি, আর যে add to cart element, quantity, এইগুলো আমি ইউজ করে এই প্যানেলটা বানিয়েছি। তো প্রথমে আমরা কি করব, আমরা আমাদের BricksUltimate মিক্স সেকশানে গিয়ে এখানে যে Wishlist ফিচার্সটা আছে, কুকি লাইফটা, সেটাকে সেট করলাম। এখানে 1 উইক আছে, যেটা খুশি এখানে সেট করা যায়, তিনটে অপশান। আচ্ছা, তারপরে আমাদের সরি, এটা হবে জেনারেল প্যানেল, যেহেতু এটা বোথ পোস্ট টাইপের জন্য তাই আমি এটাকে জেনারেল প্যানেলে নিয়ে গেছি। সেখানে আমার যে Wishlist যে এলিমেন্টটা আছে সেটাকে অ্যাক্টিভেট করলাম, আর আমাদের যে অফ ক্যানভাস প্যানেলটা আছে সেটাকে অ্যাক্টিভেট করলাম। আচ্ছা, এবার আমি ওটাকে আমার হেডারের যে টেমপ্লেটটা আছে সেখানে অ্যাড করেছি। তো আমি আমার হেডারটাকে, টেমপ্লেটটাকে আমি ব্রিক্স এডিটরে ওপেন করছি। এখানে কি হয়েছে, আমি যে একটা অ্যাড করে নিয়েছি প্রথমে, যাতে আমি ডিজাইনটা করতে পারি। তো এটা আমার হচ্ছে অফ ক্যানভাস Wishlist প্যানেলটা, যেখানে আমি আমার অফ ক্যানভাসটা ইউজ করেছি।
আচ্ছা, বিল্ডারে যেহেতু কাজ করছি সেই জন্য এটাকে এনাবেল করে নিলাম। নেওয়ার পরে আমার যা যা সেটিংস, যা যা ট্রিগার, সেখানে সেট ট্রিগার্সগুলো, যেহেতু এখানে আমি একটা অফ ক্যানভাস প্যানেলের মধ্যে আমি একটা ব্লক নিয়ে আমি ব্লকের মধ্যে আমি Wishlist কাউন্টার যে এলিমেন্টটা সেটা পুট করে কাউন্টারটাকে সেট করেছি। এখানে একটা মজার ব্যাপার যে এখানে এই পোস্ট টাইপটা সবথেকে ইম্পর্টেন্ট। যদি আমরা একটা ভুল পোস্ট টাইপ সিলেক্ট করি তাহলে কিন্তু ডেটা কারেক্ট দেখাবে না। সো এখানে যেহেতু আমরা প্রোডাক্ট কমার্সের প্রোডাক্টের উপর ক্লিক করছি সেই জন্য আমি কমার্স প্রোডাক্ট টাইপটা চুজ করেছি। তারপরে আমি একটা কাস্টম হেডিং অ্যাড করেছি আর আইকন অ্যাড করেছি একটা ক্লোজ বাটনের মতো। এই ক্লোজ বাটনটা যে ডিপটা বা সিএসএস সিলেক্টেডটা সেটা আমি এখানে অফ ক্যানভাস যে এলিমেন্টটা তার মধ্যে এই ট্রিগার সিলেক্টরে এখানে পুট করেছি। এখানে অনেকগুলো আছে অ্যাকচুয়ালি, মাল্টিপল ট্রিগার সিলেক্টর, এটা ক্লোজ করার জন্যে আরও বাটন ওপেন করার জন্যে, সেহেতু এখানে আমি মাল্টিপল অ্যাড করেছি যাতে আমাদের এটা অন অফ হয়, টগলিং হয়। আচ্ছা, নেক্সট যেটা হচ্ছে আমার হেডারটা ক্রিয়েট করার পর আমি একটা ডিভ নিয়েছি, এটা ব্লক, জেনারেলি এটা একটা ব্লক। সেই ব্লকটাকে আমি অফ ক্যানভাস প্যানেলের মধ্যে প্রথমে পুট করেছি। পুট করার পরে এই যে ব্লকটা স্টাইল ট্যাব, সেখানে মিনি Wishlist বলে একটা সেকশান আছে। যেহেতু আমি একটা মিনি Wishlist সেকশান বানাচ্ছি সেই জন্যে আমাকে এটা এনাবেল করতে হবে। Using for the mini wishlist builder এটা এনাবেল করতে হবে। এবার যে কন্টেন্টটা যখন উইশলিস্টটা হাইড হবে আমি সেই কন্টেন্টগুলোকে হাইড করতে চাই। So hide content when wishlist is empty অপশানটা সিলেক্ট করলে এখানে একটা সিলেক্টর অপশান আসবে। এই হেডারটা আমি হাইড হবে, সেই জন্য এই যে ব্লকটা আছে এই ব্লকটার যে সিলেক্টরটা, মিনিট, হ্যাঁ, এই ব্লকটার যে সিলেক্টরটা সেটা আমি এই মিনি উইশ লিস্টে পুট করেছি। আর এই যে ব্লকটা সেটা হচ্ছে এই যে ভিউ বাটনটা ক্রিয়েট করেছি তার সিলেক্টরটা, ভিউ উইশ লিস্টের বাটনটা ক্রিয়েট করেছি। যেহেতু আমি এই দুটো এলিমেন্টকে আমি হাইড করতে চাই তাই সেটা আমি এই কন্টেন্ট সিলেক্টর পুটে করেছি। এখানে যদি মাল্টিপল অপশান থাকতো তাহলে আমি মাল্টিপল সিলেক্টর অ্যাড করতাম। আচ্ছা, এটা মিনি উইশ লিস্টের সেটিংসটা সবই ওপেন হলো, অন হলো।
এবার এখানে আমি একটা Wishlist আইটেম লুপ চালিয়েছি, যেখানে আমার উইশলিস্টটাকে দেখাচ্ছি যে যে কটা অ্যাড হবে সে কটা এখানে লুপের আন্ডারে পড়বে। তো আমি এখানে একটা ব্লক এলিমেন্ট নিয়েছি বা ডিভ এলিমেন্ট যা খুশি এখানে নেওয়া যেতে পারে। সেক্ষেত্রে আমি কোয়ারি লুপটাকে অন করেছি। কোয়ারি লুপটাকে অন করার পরে কোয়ারিতে গিয়ে আলটিমেট কোয়ারি বিল্ডার, ও সরি, এখানে একটা যে এই মিক্সের মধ্যে গিয়ে আমাদের যে আলটিমেট কোয়ারি বিল্ডারটা যেটা আছে সেটাকে এনাবেল করতে হবে। তাহলে আমি আমার যে কাস্টম লুপ প্রোভাইডারটা জেনারেট করেছি, ক্রিয়েট করেছি, সেইটা পাবো। তো এখান থেকে পোস্ট কোয়ারি টাইপটা হবে আলটিমেট কোয়ারি বিল্ডার, তার আন্ডারে আলটিমেট কোয়ারি টাইপটা হবে Wishlist আইটেম, যেহেতু এটা উইশ লিস্টের জন্য। তারপরে এখানে পোস্ট, আগেই বলেছি পোস্ট টাইপটা এখানে খুব ইম্পর্টেন্ট। তো প্রোডাক্টটা এখানে পোস্ট টাইপ হচ্ছে প্রোডাক্ট, সিলেক্ট করেছি, কটা দেখাবো 5টা, যার যত তার ইচ্ছা সেখানে দেখাতে পারেন। দেখানোর পরে যেরকম সেটিংস সে করবে তার ডিজাইন অনুযায়ী করার পরে আমি এখানে ইমেজ এলিমেন্ট নিয়েছি, ইমেজ এলিমেন্ট নিয়ে ফিচার ইমেজটাকে শো করাচ্ছি, সাইজ মাইজ যেভাবে হবে ডিজাইন অনুযায়ী সে সেট করবে। তারপরে এটা একটা ডিপ নিয়েছি, সেই ডিপটার মধ্যে আমি বাদ বাকি যে এলিমেন্টগুলো সেগুলোকে পুট করেছি। একটা হচ্ছে হেডিং এলিমেন্ট, তার মধ্যে ভিউ পোস্ট টাইটেল ডাইনামিকটা একটা ইউজ করেছি। আচ্ছা, অ্যাড টু কার্ট এলিমেন্টটাকে ইউজ করেছি, ভিউর যে অ্যাড টু কার্ট এলিমেন্ট সেখানে আমি কি করেছি, লুপ, যেহেতু এটা লুপ সেহেতু এটাকে অন করেছি। অন করার পরে যে কোয়ান্টিটি অপশানটা সেটাকে অন করে দিয়েছি। আমি এখানে কোয়ান্টিটি চাইছি তাই আমি এটা অন করেছি। অন করার পরে অ্যাড টু কার্ট বাটনটাকে একটু মডিফাই করেছি, ভিউ কার্ট বাটনটাকে এখানে ডিসেবল করেছি। আর এগুলো কোনো দরকার নেই, এগুলো আমার এখানে লাগছে না। এইভাবে আমি আমার প্যানেলটাকে তৈরি করলাম। এখানে একটা আছে কি delete button, delete wishlist item, এই আইটেমটাকে রিমুভ করতে হবে। কীভাবে করলাম, একটা ট্রিগার সিলেক্টর দিয়ে আমরা ইন্টারেকশান দিয়ে করেছি। প্রথমে একটা আইকন এলিমেন্ট নিয়েছি, নিয়ে আমার যে ডিলিট আইকনটা যেটা খুশি আমি সেটা আইকন অ্যাড করার পরে এখানে যে ইন্টারেকশানটা আছে সেখানে কি করেছি, ট্রিগারটা সিলেক্ট করেছি ক্লিক, অ্যাকশানটা হচ্ছে delete wishlist item, post টাইপটা হচ্ছে প্রোডাক্ট, যেহেতু এটা প্রোডাক্ট তাই পোস্ট টাইপ হবে প্রোডাক্ট, ডাইনামিক্যালি পাস করাচ্ছি পোস্ট আইডিটা। আউটার যে কন্টেইনার সিলেক্টরটা সেটা হচ্ছে এই Wishlist, যতদূর সম্ভব হ্যাঁ, এই যে মিনি Wishlist যে ডিপটার যে সিলেক্টরটা সেটাকে কপি করতে হবে। কপি করে ট্রিগার সিলেক্টরে আউটার কন্টেনার যে সিলেক্টর সেখানে পুট করতে হবে। যদি আমরা পেজিনেশন এলিমেন্ট ইউজ করি, একমাত্র শুধু বিইউ কাস্টম ডব্লিউপি কোয়ারি যে পেজিনেশন এলিমেন্টটা সেটাই শুধু কাজ করবে এখানে, এছাড়া অন্য কোনো জিনিস কাজ করবে না, কারণ এটা আমাদের custom made query loop builder. So আমাদের যে pagination for custom W query loop বিল্ডারটা এটাকে অন করতে হবে। এটাকে অন করার পরে এখানে অ্যাড করতে হবে পেজিনেশনের জন্য, যে আমি এখানে পেজিনেশন অ্যাড করেছি। এই পেজিনেশনে কী হবে, কোয়ারিটা সিলেক্ট করব, আমাদের Wishlist আইটেম লুপ আমি নাম দিয়েছি Wishlist, সেইটা। তারপরে যেরকম যা ডিজাইন করা সেরকম ডিজাইন করব। লাস্টে আমি কি করেছি, এনেবল অ্যাজাক্স অপশানটা, তাহলে এটা অ্যাজাক্সে কাজ করবে। এইটা হচ্ছে আমার মিনি উইশ লিস্টের সেটিংসটা। এবার আমি একটা এমটি ব্লক সেকশন তৈরি করেছি। সব কিছু কিন্তু আমি মিনি Wishlist যে ডিপটা তার মধ্যে রেখেছি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। মিনি Wishlist যে ডিপটা তার মধ্যে রেখেছি, বাদ বাকি যে হেডারটা আর ভিউ বাটনটা সেটা আমরা বাইরে রেখেছি এবং সেটাকে আমরা রিমুভ করছি কীভাবে, মিনি উইশ লিস্টের স্টাইলে গিয়ে এইখানে কন্টেন্টস এটা পুট করলে এটা হাইড হয়ে যাবে। আচ্ছা, আর মিনি উইশ লিস্টের মধ্যে আমরা কী রেখেছি, একটা লুপ রেখেছি, লুপের মধ্যে ডিজাইন তৈরি করেছি। তারপরে পেজিনেশনের জন্য আমি এটা পেজিনেশন এলিমেন্টটা ইউজ করেছি, যদি দরকার হয় পেজিনেশন ইউজ করবো, না হলে বাই ডিফল্ট যেভাবে ইচ্ছা সেভাবে করা যেতে পারে। আর একটা হচ্ছে এমটি ব্লক সেকশান, যেটা কিনা যদি Wishlist এমটি থাকে মানে ফাঁকা থাকে তাহলে এই ব্লকটা দেখাবে। সেটা আমি একটা প্লেন ডিপ নিয়ে বা ব্লক নিয়ে তার মধ্যে icon, heading, basic text and button entry করেছি। এন্ট্রি করার পর এখানে আমি একটা কন্ডিশান অ্যাপ্লাই করেছি, এলিমেন্ট কন্ডিশান। সেটা কি, is Wishlist MT, এটা কিন্তু আমাদের BricksUltimate থেকে আসছে, সেহেতু এই ডাইনামিক কন্ডিশনটা একটা আমি বানানো আছে, is wishlist empty yes. এখানে সিলেক্ট করতে হবে কোন টাইপটা, কোন পোস্ট টাইপটা আমরা ইউজ করছি সেই। যদি আমরা এখানে ভুলভাল পোস্ট টাইপ ইউজ করি তাহলে কিন্তু এটা কাজ করবে না। সো পোস্ট টাইপটা এখানে খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটা এলিমেন্টের মধ্যে, যেখানে যেখানে পোস্ট টাইপটা থাকবে সেখানে সেখানে কিন্তু কারেক্ট পোস্ট টাইপ চুজ করতে হবে।
আচ্ছা, এইটা আমাদের সেটিংসটা ফুল সেটিংস কমপ্লিট হয়েছে। আচ্ছা, এখানে আরেকটা ব্যাপার যেটার সাথে আমি এই অফ ক্যানভাসটাকে কানেক্ট করেছি সেটা হলো এইটা হচ্ছে Wishlist কাউন্টার। Wishlist কাউন্টারের যে সিলেক্টরটা সেটা কিন্তু কপি করে আমি অফ ক্যানভাসের সিলেক্টরেও কিন্তু পুট করেছি, নাহলে কিন্তু এটা ওপেন হবে না অফ ক্যানভাসটা। আচ্ছা, এইটা একটা। এবার এই উইশ লিস্টেও কিন্তু পোস্ট টাইপটা আমি সিলেক্ট করেছি প্রোডাক্ট। আচ্ছা, আর একটা মেজর ইম্পর্টেন্ট পার্ট, যদি আমি চাই যে আমার অফ ক্যানভাসটা অটোমেটিক্যালি ওপেন হবে, মানে যখন Wishlist আইটেমটা প্রোডাক্টে অ্যাড হয়ে যাবে, Wishlist আইটেমটা অ্যাড হবে, তখন যেন প্যানেলটা অটোমেটিক্যালি ওপেন হয়, সেই জন্যে কি আছে, আমাদের যে ভিউ অফ ক্যানভাস যে এলিমেন্টটা আছে তার মধ্যে একটা সেকশন আছে Mini Wishlist, সেখানে আমাকে এই রিভিল অপশানটা এনাবেল করতে হবে। তারপর যদি বলে যে ডিজেবল অটো ক্লোজটা যদি ডিজেবল করতে চাও তাহলে এটা এনাবেল করতে পারো, disable the auto close mobile only তাহলে এটা এনাবেল করতে পারো। এখানে ডিলেটা সেট হবে, কত সেকেন্ড পর এটা আসবে, কত তাড়াতাড়ি, আর কত ডিউরেশনটা কতক্ষণ থাকবে সেটা। এই সিম্পল সেটিংসটা হচ্ছে এটার জন্য। তারপরে আমরা জাস্ট আমাদের ফ্রন্ট এন্ডে যাব, যেখানে যেখানে আমাদের উইশ লিস্টটা অ্যাড করা আছে, ফিচার্সটা অ্যাড টু Wishlist এলিমেন্টটা যেখানে যেখানে আমরা ইউজ করেছি সেখানে সেখানে যদি অ্যাড করি তাহলে আমাদের প্যানেলটা অ্যাড হয়ে যাচ্ছে। এবার এখান থেকে আমরা প্রোডাক্টটাকে অ্যাড করতে পারি। কেউ চাইছে যে যখন প্রোডাক্টটা অ্যাড হবে তখন সেটা এখানে দেখাবে না। আমি অবশ্য ট্রাই করিনি, তবে আজকে ট্রাই করছি। এখানে দেখি কি হয়। এখানে হবে এই যে Wishlist আইটেমটা আছে, লুপটা, ডিপটা, সেইখানে যদি আমি একটা এলিমেন্ট কন্ডিশন অ্যাপ্লাই করি, সেটা হচ্ছে প্রোডাক্ট ইন কার্ট। এবার এই প্রোডাক্ট ইন কার্ট ট্রু হয় কার সাথে? আমার প্রোডাক্ট আইডিটার সঙ্গে। সো এখান থেকে আমি পোস্ট আইডিও দিতে পারি, বা আমার যে আছে ভিউয়ের যে পোস্ট আইডিটা আছে সেটাও সিলেক্ট করতে পারি। দেখি কি হয়, ট্রাই করিনি, কিন্তু একজন আমাদের ফেসবুকে জিজ্ঞেস করেছিল, তো আমি টেস্ট করছি। এবার আমি এটা রিফ্রেশ করলাম। রিফ্রেশ করার পরে সরি, ওটা হবে, আমি একটা ভুল করেছি কন্ডিশানটা, কারণ এটা হবে ট্রু নয় ফলস, কারণ যেটা প্রোডাক্টে কার্টে অ্যাড হয়ে গেছে সেটা তো আর এখানে দেখাবে না, আর যেগুলো কার্টে অ্যাড হয়নি সেটা দেখাবে। তো আমি করলাম, দেখি এখানে কী কী প্রোডাক্ট আছে। Dress, black analogue and back watch, না এগুলো অ্যাড নেই। তাহলে আমি কি করলাম, আমি সেকেন্ডে অ্যাড করি, দেখা যাক কী হয়। না, আমার এইটা আপডেট হয়নি, কিন্তু দেখি রিফ্রেশ করার পর কি আসে। প্রোডাক্টটা তো আমার অ্যাড হয়েছে, যে এটা রাউন্ড নেক টি শার্ট, তো এখানে কি গেছে? না, এখান থেকে যায়নি, তার মানে এই লুপটা আমার কাজ করছে না কাজের লুপের মধ্যে। আচ্ছা, সেটাকে আমরা এই জিনিসটাকে আমরা পরবর্তীতে দেখব, কারণ একজন আসতে পেরেছে, এখন দেখছি কাজ করছে না। তাহলে এটাকে অন্য কোনোভাবে সলভ করা যায় কি না সেটা আমাকে দেখতে হবে। তো এটা বাড়তি, এটার কোনো দরকার নেই, তো এটাকে আমরা ডিলিট করে দিচ্ছি, কারণ এটা কাজ করছে না। তো এটা হচ্ছে আমাদের বেসিক সেটিংসটা। এবার যদি আমরা আরও মডিফাই করতে চাই, যে এখানে ক্লিয়ার অল বাটন দিতে আমাদের আছে, কারণ আমরা আমাদের ইসের মধ্যে অ্যাড করেছি, সো আমরা ক্লিয়ার অল Wishlist বলে একটা বাটন আছে, সেটাকে আমি কি করছি, এখানে রাখছি, বাইরেই রাখছি। আচ্ছা, বাইরে রাখার পরে আমার যেটা দেখতে পাচ্ছি না, এটাকে অন করতে হবে। করার পরে কি করলাম, এটাকে সিলেক্ট করলাম, করার পরে এটাকে আমি বাটন স্ট্যান্ডটা সেকেন্ডারি করতে চাই না, ডার্ক করে দিই। আর এখানে গিয়ে আমি একটা হালকা গ্যাপ, আর কি করলাম, এর যে কপি করলাম, কপি করে আমি কি করলাম, মিনি Wishlist যে সেখানে পুট করে দিলাম।
তাহলে আমাদের ক্লিয়ার অল বাটনটাও চলে আসবে। তাহলে আমি একবার এটাকে রিমুভ করতে পারবো। এখন কি হচ্ছে, আমি এটা ক্লিক করলে এটা রিমুভ হচ্ছে ওয়ান বাই ওয়ান, আর ক্লিয়ার অল করলে আমার সমস্ত, সরি ওখানে কেন হচ্ছে না বুঝতে পেরেছি, এইখানে আমার সেটিংসটা হয়নি, পোস্ট করা আছে, প্রোডাক্ট করতে হবে বাটন। সো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস, বারবার বলছি, ভুল করলে আসবে না ঠিকঠাক। আবার দেখি, ওকে, আবার একটা আইটেম অ্যাড করি, দেখা যাক কী হয়। আমার কিন্তু সমস্ত কিছু পারফেক্টলি দেখাচ্ছে। সো এটাই হলো আমাদের মিনি উইশলিস্টকে কীভাবে সেটিংস করব তার জন্যে ভিডিওটা।